বুধবারও শিখ সম্প্রদায়ের বিক্ষোভ অব্যাহত। ৬ নম্বর মুরলীধর সেন লেন বিজেপির রাজ্য দপ্তরের সামনে বিক্ষোভ দেখায় শিখেরা। তাদের দাবি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। বুধবার কুলুটোলা মোড়ে শুভেন্দুর কুশপুত্তলিকা পোড়ানো হয়।
প্রধানমন্ত্রীকে এই পুরো বিষয়টা নিয়ে আমরা ওনাকে জানিয়েছিলাম 26 তারিখ ওনার ইন্টারফারেন্স আমরা চাইছিলাম কি যেইভাবে পাগড়ি দেখে সন্দেশখালিতে একজন আইপিএস অফিসারকে পাগড়ি দেখে যেইভাবে ওনাকে খালিস্তানি বলে ডাকা হয় শুভেন্দু অধিকারী দ্বারা, ওর প্রতি আমরা এখানে প্রায় 13 দিন থেকে পিসফুল প্রোটেস্টে মুরলীধর সেন লেনে বসে আছি। আমরা প্রধানমন্ত্রীকে লিখেছিলাম আপনি ইমিডিয়েটলি এর মধ্যে ইন্টারফেয়ার করে শিখ সম্প্রদায়ের গুরুদ্বারার লোকদেরকে ডেকে এটার সলিউশন করুন। 1-2 তারিখ উনি এসলেন বাংলায়, উনি কিছু এর পক্ষে কিছু বললেন না। তারপরে আমরা ওয়েট করছিলাম কি 6 তারিখ আসবেন, এনারা কিছু বলবেন। আজকে উনি চুপচাপ এখান থেকে সভা করে 12:30টার সময় চলে গেলেন। শিখ সম্প্রদায়ের নিয়ে কোনো আলোচনা তিনি করলেন না। এবারে আন্দোলনটাকে আমরা আরও তীব্র করব। আমরা এখানে আবার রাস্তায়, এখানে গলিতে বসে থাকবো না, এবারে আমরা রাস্তায় নামব।
প্রসঙ্গত, ভারতীয় জনতা পার্টির নেতা শুভেন্দু অধিকারী শিখ সম্প্রদায়ের এক আইপিএস অফিসারকে উদ্দেশ্য করে খালিস্তানে বলে মন্তব্য করেছিলেন বলে অভিযোগ।
मैंने पगड़ी पहना है तो आप मुझे खालिस्तानी बोलेंगे क्योंकि मैंने पगड़ी पहना है।
আর তার জেরে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় শুরু হয় বিক্ষোভ। মুরলীধর সেন লেনে bjp সদর দপ্তরের সামনে শিখেদের বিক্ষোভ বুধবার ১৩ দিনে পড়ল। রাজনৈতিক মহলের মধ্যে শিখেদের এই বিক্ষোভ শুধুমাত্র পশ্চিমবঙ্গে প্রভাব ফেলবে এমনটা নয়, পাঞ্জাবে ও পশ্চিমবঙ্গে এই শিখেদের বিক্ষোভের খবর পৌঁছেছে। কৃষক আন্দোলনকে কেন্দ্র করে পাঞ্জাবে bjp এমনিতেই কোণঠাসা। কলকাতায় বঙ্গ বিজেপির দপ্তরের সামনে বিক্ষোভ, সেক্ষেত্রে গোদের ওপর বিস্ফোরা হবে বলে bjp মহলের আশঙ্কা। সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.